আমি কিন্তু সাবেক বিএনপি, আমি কিন্তু বিএনপি করতাম, বিএনপি ছাড়ছি। বিএনপির আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শ কেউ নাই, কেউ নাই এখন বর্তমানে।
মনির ভাই নমস্কার, আমি ভারত থেকে।
কারণ খালেদা জিয়া এবং এই শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান আমাদের অন্তরে এখন আছে। কত পাপ করেছি বিএনপি থাকা অবস্থা, এটা সামনে বলা ঠিক না। বাইরের সাথে চলছি তো, আমি জানি তো। বিএনপির জন্য আমরা মার খেয়েছি। আমার বাড়ি হচ্ছে কমলনগর, লক্ষ্মীপুর।
হুম।
যখন আমি জামাত ইসলামে বিএনপি যখন ছিলাম, তখন আমি জামাত বিএনপি কে মানে জামাতকে এত গালি দিয়েছি যা বলার বাহির। যখন এই দল আসার পরে দেখলাম, আমরা অনেকে বলছি এই দল একাত্তরের বিরোধিতাকারী। আমি নিজে গোলাম আজমকে কত হাজার বার গালি দিছি যে গোলাম আজম দেশের বিরুদ্ধে। আসলে এই দলে ঢুকার পরে আমি মনে করলাম যে এই গোলাম আজমের পাঁচ আমি যদি মাপ না চালা আমাকে ক্ষমা করবে না।
মনির ভাই, এখানে বিএনপির এক ভাই আছে, এ পর্যন্ত জামাত সহ যে কয়েকটা রাজনৈতিক দল আছে, এখানে আরিফ বিল্লাহ ভাই আছে, বর্তমানে নতুন দল করছে আমজনতার দল, এদের কোনো মিছিল মিটিং সমাবেশে কোনোদিন জয় বাংলা স্লোগান শুনছেন? জামাতের একটা কেন্দ্রীয় কোনো সমাবেশে বা কোনো ইয়াতে শুনছেন? আপনাদের কি এমন মানে অভাব হইল যে আওয়ামী লীগের এইরকম এই বাটপার চোরদের আপনার দলে ঠাঁই দিতে হইল?
তারেক রহমানের কথা বর্তমান যে বিএনপি তারেক জিয়ার কথা চলে না এবং জিয়া রহমানের আদর্শ ধারণ করে না।
বিচ্ছিন্ন রাজনৈতিক, না না শুনেন, বিচ্ছিন্ন ভাবে একটু শুনেন, একটু শুনেন,
তা আপনাদের মহাসচিব অনেকবার বলেছে, আপনাদের মহাসচিব অনেকবার বলেছে
একটু শুনেন। আপনি জিয়া রহমানের আদর্শ ধারণ কে করে না করে, শুনেন, জিয়া রহমানের আদর্শ কে ধারণ করে, বঙ্গবন্ধুর আদর্শ কে ধারণ করে না করে, এগুলো হচ্ছে আপনার অনেক বিশ্লেষণ আলোচনার বিষয়। হ্যাঁ, এটা সংক্ষিপ্ত আপনার বলা সম্ভব না।
আকবর ভাই, আকবর ভাই একটু প্রশ্ন শেষ করতে দেন উনি, প্রশ্ন শেষ।
এখানে আপনাকে একটা কথা বলে দিই, জি
জনগণ জন আপনারা যত কথাই বলেন জনগণ আমাদেরকে মনিটর করে, জনগণ দেখে আপনারা কি বলেন।
ঠিক আছে, অবশ্যই জনগণের ভোটে আমরা নির্বাচিত, জনগণ মনিটর করে, এটা ঠিক আছে,
আপনাদেরকে এখনকার জনগণ বোকা নাই যে আগামী নির্বাচনে, সামনে যে নির্বাচন আসতেছে এই নির্বাচনে আপনারা বুঝতে পারবেন জনগণ কিরকম, জনগণের পাওয়ার কতটুকু।
ভালো ভালো কথা, আপনি সুন্দর কথা বলছেন, ঠিক আছে, ঠিক আছে, আপনার এটা ঠিক আছে কথা, এটা আপনারটা মানি, এটা আপনারটা মানি।
আগামী নির্বাচনে আপনি বুঝতে পারবেন।
তবে এখানে কেউ আওয়ামী লীগের পক্ষে বলে নাই, আওয়ামী লীগকে পুনর্বাসন নির্বাচন আনো, এখানে কোনো বক্তা বলে নাই, ঠিক আছে? আমি এটা কারেকশন করলাম, প্লিজ।
আপনার মহাসচিব তো বলেছে আওয়ামী লীগ নির্বাচন করলে অসুবিধা নাই, বলেন আপনি মহাসচিব।
ভাই আপনি আসেন আবার মহাসচিবের কথা, আমি বলছি আমাদের এই লোকজনের ভিতরে এখানে মহাসচিবের কথা পরে,
আপনার পার্টি ছাড়া আর কেউ বলবে না এই কথা, আপনার বিএনপি ছাড়া এই কথা কেউ বলবে না।
আমাদের বিএনপির কেউ এখনো দুই একজন বললেও এগুলি এগুলি রাজনৈতিক, না না শুনেন, আপনাকে একটা কথা বলে রাখি, আপনি আমার কথা একটু শুনেন।
আপনাদের আপনাদের ভাইয়া আপনাদের আপনাদের বিভিন্ন কমিটিতে বিএনপি আওয়ামী লীগের লোকজনকে সভাপতি সেক্রেটারি বানিয়েছেন,
রাজনীতিতে অনেক রকমের গেম হয়, ঠিক আছে? দুই একজন বললেও এখনো ফাইনালি আমাদের দল থেকে কোনো কিছু সিদ্ধান্ত হয়নি, আপনাকে আমি এটা ক্লিয়ার করে দিতে পারি।
তো সিদ্ধান্ত না হলে মহাসচিব কিভাবে বলে?
আকবর ভাই একটু,
জি বলেন।
মহাসচিব কিভাবে বলে যে আওয়ামী লীগ ক্ষমতা নির্বাচন করলে সমস্যা নেই?
ও আপনাকে বললাম তো, এগুলি একটা লোক আজকে আজকে মহাসচিবের আজকের বয়ানটা দেখছেন?
আমরা তো জনগণ চাচ্ছে, জনগণ চাচ্ছে
আপনি তো আপডেট না, আপনি কি বলেন এগুলো? আজকে আমাদের মহাসচিব কি বলছে এগুলো শুনছেন?
না।
আজকে আজকে শুনছেন?
আমরা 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 প্রতিদিন নিউজ দেখি, প্রতিদিন আপনাদেরকে মনিটর করি।
আজকে তো শুনছেন, কালকে কি বলছে সেটা নিয়ে তো আপনি চিল্লাইতেছেন, আজকে কি বলছে এটা শুনছেন? শুনেন নাই। তো আপনি আজকেরটাও শুনে আসেন।
আজকে এক কথা বলছে, কালকে সকালে আবার এক কথা বলবে।
আপনি দাঁড়ান দাঁড়ান, শ্রদ্ধেয় শ্রদ্ধেয় মুরব্বী, আপনি আজকেরটাও দেখিয়ে আসেন, দেখেন ওখানে কি লেখ কি বলছে আমাদের মহাসচিব। মহাসচিব বলছে কি বলেন আপনি, আওয়ামী লীগের আগে বিচার হইতে হবে। আমাদের মহাসচিব এটা বলছে।
এটা তো এখন জনগণের চাপের কারণে বলেছে, এতদিন তো এই কথা বলে নাই।
না না, জনগণের চাপের কারণে না, আপনি বুঝতে ভুল করতেছেন।
গত ছ মাস বলেছে নির্বাচন আওয়ামী লীগ আসলে অসুবিধা নাই।
বিএনপি কোনোদিনও আওয়ামী লীগের বিচার ছাড়া নির্বাচনে আসতে কোনোদিন বিএনপির কোনো পক্ষ থেকে বলা হয়নি, এটা আপনি ভুল বলছেন।
হ্যাঁ, এই জনগণ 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 বারবার জনগণ এই চুয়ান্ন বছর ভুল করেছে, এই জন্য আপনারা স্বাধীনতা পেয়েছেন।
আমি আপনাকে ক্লিয়ার করে দিই।
না হলে জনগণ যদি এতবার ভুল না করতো, আপনাদের বিশ্বাস না করতো, আপনারা জনগণের বিশ্বাসের কোনো মূল্য দেন নাই।
ঠিক আছে, আপনার অবজারভেশন থাকতেই পারে। আপনি একজন সাধারণ নাগরিক হিসাবে, আপনি সাধারণ একজন নাগরিক হিসাবে আপনার নিজস্ব একটা অবজারভেশন থাকতে পারে, এটাকে আমি রেসপেক্ট করি, ঠিক আছে।
হ্যাঁ, আগামী আগামী নির্বাচনে আমাদের প্রবাসী, আমরা তো আন্দোলনের প্রবাসীরা ভূমিকা রেখেছে, কই আপনার দল তো কখনো
জি
অবশ্যই আমিও প্রবাসী ভাই, আমিও আপনার মতো প্রবাসী ভাই, আমিও বাইরে আছি, বাইরে থেকে কথা বলছি।
প্রবাসীদের জন্য কোনো কথা বলে না। আগামী নির্বাচনে জি আগামী নির্বাচনে এই প্রবাসীরা ভূমিকা নিবে। যদি এক কোটি প্রবাসী হয়, একজনের ঘরে যদি দুইটা ভোট হয়, এই দুই কোটি ভোট আগামী নির্বাচনে প্রভাবিত করবে, আপনারা দেখতে পারবেন।
এগুলি আপনার সাথে আমি এগ্রি, সম্পূর্ণরূপে এগ্রি আপনার সাথে, আপনাকে রেসপেক্ট করি বললাম।
আমি একমত।
Thank you very much.
জি জি, ধন্যবাদ আমরা সবাইকে।
জি জি ধন্যবাদ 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 আপনাকে, ধন্যবাদ। এমডি ইসমাইল, ইসমাইল সাহেব।
সরি ভাই, আপনাদের পক্ষই আমি একটু ওনার সাথে কথা বললাম।
জি জি সমস্যা ইসমাইল
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বলেন।
আহ, ধন্যবাদ মনির ভাই, আমরা আপনার ওই শোটা অনেকদিন যাবত দেখি, আজকে আপনার শোতে আমি লাইভে নতুন আসছিলাম। আমরা আমাদের দাউদ হায়দার ভাই এবং আমাদের বিএনপির এক ভাই এবং সম্ভবত গণ অধিকারের উভয়কে ধন্যবাদ। আহ, সবাই তো আমরা বলছি যে আওয়ামী লীগকে কারা কারা প্রতিষ্ঠিত করতে চায়, এখন বলতেছে কেউ বিএনপি, কেউ বলতেছে জামাত। আসলে আমরা নিজেরা নিজেরা এখন কামড়া কামড়ি করি, আওয়ামী লীগকে একটা সুযোগ করে দিতেছি। এবং আওয়ামী লীগ আজকে অনেক জায়গা দেখলাম লিফলেট প্রচার করে। আমি আহ, আমি কিন্তু সাবেক বিএনপি, আমি কিন্তু বিএনপি করতাম, বিএনপি ছাড়ছি। বিএনপির আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান আদর্শ কেউ নাই, কেউ নাই এখন বর্তমানে।
মনি ভাই নমস্কার, আমি ভারত থেকে।
কারণ খালেদা জিয়া এবং এই শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান আমাদের অন্তরে এখন আছে।
হুম
যখন আমি জামাত ইসলামে বিএনপি যখন ছিলাম, তখন আমি জামাত বিএনপি কে আহ, মানে জামাতকে এত গালি দিয়েছি যা বলার বাহির। যখন এই দল আসার পরে দেখলাম, আমরা অনেকে বলছি এই দল একাত্তরের বিরোধিতাকারী, আমি নিজে গোলাম আজমকে কত হাজার বার গালি দিছি যে গোলাম আজম দেশের বিরুদ্ধে। আসলে এই দলে ঢুকার পরে আমি মনে করলাম যে এই গোলাম আজমের পাঁচ আমি যদি মাপ না চালা আমাকে ক্ষমা করবে না। কেন? আসলে আমরা যে ধারণা করেছি যে গোলাম আজমের হাতে, জমাতের হাতে লক্ষ লক্ষ লোক মানে জীবন দিছে, চুয়ান্ন বছর যারা আগে বলছিল যে এই দেশ স্বাধীন হলে ভারতের হাত করল রাজ্যে চলে যাবে, গেছে কিনা চুয়ান্ন বছর, সেটা তো তাদের কথা বাস্তব হয়েছে। এবং জামাত ইসলামী ক্ষমতা আসলে মানে নানান ধরনের কথা বলতেছে। ভাই আমি জামাত ইসলামে আসছি, আমি জামাত ইসলাম, মনির ভাই আমার একটু সময় দিবেন। জামাত ইসলামে আসার পরে আমি জামাত ইসলামে যে মানে মানুষ এনত দেয়, তখন এই দলে আসে শিখলাম, এই দল যদি আল্লাহ যদি এদেরকে ক্ষমতা দেয়, রাষ্ট্রের টাকা দিয়ে রাষ্ট্র চলবে, এবং এ দল যদি ক্ষমতা আসে ওই নেতা কর্মীরা তখনও দলের জন্য টাকা দিবে। কারণ এই দলের উদ্দেশ্য লক্ষ্য, এখন যখন এই দলের ভিতরে ঢুকলাম তখন বুঝলাম এই দলের উদ্দেশ্য লক্ষ্য হলো কি, আল্লাহ সন্তুষ্ট পাওয়ার জন্য, দুনিয়াতে কিছু পাওয়ার জন্য নয়। কারণ আমি যদি এটা বিএনপি থাকতাম তখন এই এই ধারণা থাকতো যে আসলে জামাত এটা চাঁদাবাজি করে। আমাদের বিএনপি অনেক বাইরে বলে জামাত ধর্ম ব্যবসায়ী, যারাই কথা বলে তাদের এই জবাব আল্লাহর কাছে কালকে আমাদের মধ্যে অবশ্যই দিতে হবে। অনেক বিএনপি নেতা কর্মীরা বলতেছে, এবং অনেকে বলছে জামাত ইসলামী জান্নাতের টিকিট দিয়ে দেয়। জামাত ইসলামের কথা হইলো যে তোমাকে আমরা আল্লাহর পথ দেখাই দিয়েছি, জান্নাতের মানে রাস্তা দেখাই দিয়েছি, বাকি তোমার পথ তুমি তো গাইলো কোনটা, সেটা কোরআন এবং হাদিস দিয়ে তারা এগুলো বলতেছে। এখন এরা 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 এটাকে অপপ্রচার করতেছে কে, আমি তো বাদে দিলাম, আমি কি আমি বিএনপি থাকা অবস্থা আমি কি ঘৃণা করতাম, কারণ আওয়ামী লীগের অবস্থা আমি জানি। যখন এই দল আসার পরে তখন দেখলাম যে এই দলকে আমরা যারা না জানি না শুনে এত গালাগালি করি, ওদেরকে বলি এই দলটার ভিতরে ঢুকুন। ঢুকার পরে এই দল কি মানুষ হত্যা করে না মানুষকে দিনের দিনের পথ শিখে? আপনি দূরের থেকে অনেক কথা বলতে পারেন, আমি নিজের সাক্ষী। এই দলে ঢুকার পরে এই দলে যে একজন, আমি কত পাপ করেছি বিএনপি থাকা অবস্থা, এটা সামনে বলা ঠিক না, বাইরের সাথে চলছি তো আমি জানি তো। বিএনপির জন্য আমরা মার খেয়েছি। আমার বাড়ি হয়েছে কমলনগর, লক্ষ্মীপুর। আসামরা এবং বিএনপি যখন প্রার্থী হয়েছিল আমাদেরকে জাপের লাঠি দিয়ে পর্যন্ত পিটাইছি, বিএনপির জন্য মার খেয়েছি। এখন বুঝলাম যে না, বিএনপি শহীদ আদর্শের মধ্যে কেউ নাই, কেউ নাই, কেউ নাই। এই জন্য বলছি যারা দূর থেকে উপর থেকে জামাতকে গালি দেয় তাদেরকে বলি তারা তোবা করা দরকার আছে। হ্যাঁ, স্বাধীনতা বিরুদ্ধ, স্বাধীনতার পক্ষে ছিল, এটা বলি যে আমাদের যদি এই স্বাধীনতা হয় ভারত আমাদেরকে জ্বালাই ছাড়বে, সেটা চুয়ান্ন বছর জ্বালাইছে না, জ্বালাইছে না।
জি জি ভাই, আর বেশি সময় দিতে পারছি না আমি আর আপনাকে।
ধন্যবাদ মনির ভাই আমাকে অনেক সময় দেওয়ার জন্য, এবং আমার আলোচনা যদি কেউ দুঃখ পায় আমি আন্তরিকভাবে মানে ক্ষমা প্রার্থী।
জি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি ওয়ালাইকুম আসসালাম। রনি, Roni Khan বলেন।
ধন্যবাদ মনির ভাই সহ শ্রদ্ধেয় আলোচকদের আমার সালাম, আসসালামু আলাইকুম। ঘুমের ঘরে স্বপ্নে দেখি পান বন্ধুর আনাগোনা, আর সকালে ঘুম থেকে ওইটা যখন বিএনপি সমাবেশে আসি তখন মনে করেন যে ওই যে পান বন্ধুর আনাগোনা দেখতাম না রাত্রে, মানে আমার শেখ হাসিনা, আমার ওবায়দুল কাদের, আমাদের যত যা ছিল।
এটাই স্বাভাবিক, কারণ ঘুমের থেকে ওইটা এরা সে যে বিএনপি সমাবেশে আসে সে সেটা নিজেই জানে না। আর এগুলোই কি প্রশ্রয় দিতেছে বিএনপির নেতাকর্মীরা? তা এখানে থেকে আপনার স্লোগানের ভিতরে তো আপনার জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, এটি তো শোনা অস্বাভাবিক কোনো কিছু না। দেখেন মনির ভাই, এখানে বিএনপির এক ভাই আছে, এ পর্যন্ত জামাত সহ যে কয়েকটা রাজনৈতিক দল আছে, এখানে আরিফ বিল্লাহ ভাই আছে, বর্তমানে নতুন দল করছে আমজনতার দল, এদের কোনো মিছিল মিটিং সমাবেশে কোনোদিন জয় বাংলা স্লোগান শুনছেন? জামাতের একটা কেন্দ্রীয় কোনো সমাবেশে বা কোনো ইয়াতে শুনছেন? আপনাদের কি এমন মানে অভাব হইলো যে আওয়ামী লীগের এইরকম এই বাটপার চোরদের আপনার দলে ঠাঁই দিতে হইলো? সেখানে যায়ও শুধু আজকে না, কয়েকটা ইয়া লক্ষ্য করেন, আপনি দেখবেন যে জয় বাংলা স্লোগান, জয় বঙ্গবন্ধু, ওই যে ওই বড়ি ঠিকই বিক্রি করতেছে। আর একটা কথা বলি, এই গোপালগঞ্জে ঢুকতে ভাই আমি একটা কথা বলি, এটা আমি এই সরকারকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, গোপালগঞ্জে ঢুকতে দুইটা শেখ মুজিবুরের দুইটা ছবি আসিল, মূর্তি আসিল, এই যে এরকম স্বাগতম গোপালগঞ্জ। ভাই এটা ছিল ভালো আছিল, কিন্তু ভাই এটার মাথা নাই ভাই, এটা রাত্রেবেলা দেখলে এখন ভয় করে, মাথা নাই, প্রয়োজন পড়লে পুরা মূর্তি সরাইয়া দেন, নাইলে পরে ওই ওটা দেখলে এখন মানে ভয় করে খুব, ঠিক আছে।
মতো লাগে। হ্যাঁ,
এই আরেকটা কথা বলি, দেখেন এই যে যে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে এই যে আমাদের প্রেস সচিব, আপনি আয়নাবাজি ছবি দেখছেন অনেকেই, চঞ্চল চৌধুরীর আয়নাবাজি ছবিতে কি হতো, একজনের ইয়া আর একজনে খাইটা দেয়, এই যে আয়নাবাজি ছবি টু আমরা দেখতে চাই না। আপনি আজকে বইমেলায় কি করলেন, ওখানে শেখ শেখ হাসিনার ছবিটা নায়া ডাস্টবিন বানাইলেন, ওখানে জিবালা ময়লা ফেলবেন আর কি, ময়লা ফেলবেন। তাই এই ময়লা যদি আপনি সারা দেশ বইলাও যদি শেখ হাসিনার ছবি লাগায় যদি ময়লা ফেলেন, তাতে কি শেখ হাসিনার বিচার হবে? আমরা এই আয়নাবাজি ছবি দেখতে চাই না, ঠিক আছে, আমরা বাস্তব দেখতে চাই, ঠিক আছে।
হুম, বেস্ট, গুড।
আপনারা এই খবরটা দেখছেন কিনা এই প্রশ্নটার উত্তর দিবেন। এই আয়না আয়নাবাজি ছবি আমরা দেখতে চাই না, আমরা সত্যিকারের প্রকৃত অর্থে যারা দোষী দায়ী তাদের আমরা বিচার চাই, সুষ্ঠু বিচার চাই।
জি।
ধন্যবাদ মনির ভাই।